কোনো প্রকার মাইক্রো ওভেন ছাড়াই বাসায় কিভাবে পারফেক্ট পিৎজা আমি সবসময় বানাই সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চিকেনটা খুব ভালোভাবে মেরিনেট করে রেখে দিয়েছি। এবার সসেসগুলো ভেজে নিচ্ছি।
ভেজে
তারপর সসেসের পরেই আমি মেরিনেট করে রাখা চিকেনটাও ফ্রাই করে নিব। এই তেলটা এত কালো হওয়ার কারণ হচ্ছে কিছুক্ষণ আগে এখানে লুচি ভাজা হয়েছিল, তো তেলটা আর চেঞ্জ করা হয়নি, এতেই আমি বাকি জিনিসগুলো ফ্রাই করে নিচ্ছি।
আমার
এই দুটো জিনিস ভাজা করা হয়ে গিয়েছে। এদিকে আমার ছোট ভাই টমেটো আর পেঁয়াজগুলো কেটে দিয়েছে।
আর এদিকে
পিৎজার ডোটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এর সাথে কিছুটা ইস্ট এবং চিনি আর লবণ দিয়ে আমি ডোটা রেডি করেছি।
ময়দা পিৎজার জন্য
রুটিটা রেডি করা হয়ে গিয়েছে। উপর থেকে কাঁটা চামচ দিয়ে একটু গর্ত গর্ত করে দিতে হবে যেন রুটিটা ফুলে না যায়। এর উপর সস এবং চিজ দেওয়া হয়েছে। আর ফাইনাল কাজ হচ্ছে পিৎজার উপরে টপিংসগুলো একে একে সাজিয়ে দিয়ে দেওয়া।
এবারে
এই কাজটা আমার ছোট ভাই করছিল, সে বললো আপু আমি সাজিয়ে দিব এগুলো।
ভেজে
রাখা সসেসগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এগুলোই দিয়ে দিচ্ছে প্রথমে, তারপরে চিকেন, এরপরে পেঁয়াজ টমেটো দিয়ে উপর থেকে অনেকটা পরিমাণ চিজ দিয়ে দিচ্ছে।
এবারে
পিৎজাটা ভাপে দিয়ে দিতে হবে। আমি চুলায় আগে থেকেই কিছুটা পানি দিয়ে একটা হাঁড়ি গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
এর উপর
পিৎজাটা আমি বসিয়ে দিয়েছি, প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে আমার পিৎজাটা রেডি হতে।
তো দেখতে
এই পাচ্ছ পিৎজাটা কত বেশি পারফেক্ট হয়েছে। এই আমার নিজেরই অবাক লাগছে যে আমি এতটা পারফেক্ট ভাবে একটা পিৎজা বাসায় বানাতে পেরেছি।
সত্যি বলতে তোমরাও।
চাইলে এভাবে বাসায় পিৎজা বানিয়ে ফেলতে পারো। আজ এই পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।